হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আর আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি বাসা থেকে বের হয়েছি, আজকে যাব নতুন একটি স্থানে। সেই স্থানটির নাম হলো গ্র্যান্ড নবাব। আর গ্র্যান্ড নবাব দেখতে কেমন, তাই আজকে ছুটে চললাম। এই হলো গ্র্যান্ড নবাবের আপনার গেট, এবং গ্র্যান্ড নবাবটি অবস্থিত হবিগঞ্জ থেকে প্রায় 3 কিলো দূরে এবং পোদ্দার বাড়ি নামক স্থানে, এবং সেটি হলো শায়েস্তাগঞ্জ road, Habiganj to Shaistaganj main রোডের মধ্যে কিন্তু হাতের ডান পাশে, শায়েস্তাগঞ্জ যেতে হাতের ডান পাশে অবস্থিত। আর আপনারা দেখতে পাচ্ছেন গ্র্যান্ড নবাবটি ছোটোখাটো একটি রিসোর্ট। এই হলো শায়েস্তাগঞ্জ রোড, এদিকে হলো হবিগঞ্জ রোড, আর আমার এইদিকে হলো শায়েস্তাগঞ্জ রোড। এর পাশে কিন্তু ডান পাশে শায়েস্তাগঞ্জ যেতে ডান পাশে কিন্তু গ্র্যান্ড নবাব। নবাবে আসার পর দেখলাম ছোটোখাটো একটি রিসোর্ট, তেমন একটি বড় না আহামরি। এখানে সময় কাটানোর মতো কিছু চেয়ার টেবিল ফালানো রয়েছে এবং একটু ঘুরে বেড়ানোর জন্য এবং খাওয়া দাওয়া করা যায় এবং আপনার ব্রেকফাস্ট এবং চাইনিজ রেস্টুরেন্ট বলতেই বোঝায় এই গ্র্যান্ড নবাবটিকে। এবং এখানে কিন্তু ছোটোখাটো পার্টিও আয়োজন করা যায় এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু একটা পার্টি আজকে চলছে। সেই পার্টিটা আমরা এসে হঠাৎ দেখি এই পার্টিটা আজকে আয়োজন করা হয়েছে। এটা সম্ভবত কোনো সাবেক স্কুল ফ্রেন্ডরা তারা অ্যারেঞ্জমেন্ট করছে এই গ্র্যান্ড নবাবের মধ্যে। এবং আহামরি এই দিন ঘুরে বেড়াবেন তা না, এটা কিন্তু ভিতরে ছোটোখাটো এবং তেমন বড় স্থান নয় এই গ্র্যান্ড নবাবটি, ছোটোখাটো পরিসরে কিন্তু এই রিসোর্টটি খোলা হয়েছে। আচ্ছা, যাই হোক, এই রিসোর্টগুলো কিন্তু আমাদের জন্য না, প্রায় যারা কাপল রয়েছে তাদের জন্য এবং মিনি পার্টিগুলো এই অ্যারেঞ্জমেন্ট করতে পারবে এই গ্র্যান্ড নবাবের মধ্যে। আর রাত্রের ভিউটা তো মোটামুটি ভালো আসে, কারণ সেখানে সে সময় একটু লাইটিং এবং আলোকসজ্জা করা হয়, সেজন্য একটু ভালো লাগে। আচ্ছা, যাই হোক, এখানে আসলাম, ঘুরলাম, একটু দেখলাম, যাই হোক মোটামুটি ভালো লাগছে। আচ্ছা, যাই হোক, এখন আমরা চলে যাব, তেমন একটি বসবো না। এবং আমরা এখানে কিন্তু সর্ব আকর্ষণীয় স্থানটি হলো আপনার গেটের সামনটি। এখানে কিন্তু খুবই সুন্দর, যেমন ঝাড়বাতি এগুলো দিয়ে কিন্তু এই গেটটি সাজানো হয়েছে এবং বিভিন্ন লাইট দিয়ে সাজানো হয়েছে, সেজন্য একটু আকর্ষণ করে কাস্টমারদেরকে এবং সেজন্য অনেকে এসে থাকে এবং অনেকে কিন্তু ছবি তোলার জন্য রাত্রি পারফেক্ট একটি সময়। এই হলো আজকের আমার গ্র্যান্ড নবাবের ভিডিও।